একদম সস্তায় সব বোরকার কালেকশনগুলো আজকে দেখিয়ে দিব। আর মার্কেটের চেয়ে এগুলোর দাম কিন্তু অনেক বেশি কম থাকবে। মাত্র পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর মশারির কভারগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই সুন্দর ডিজাইনার গজ কাপড়গুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। দুশো পঞ্চাশ টাকায় বাটিকের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। মাত্র একশো বিশ টাকায় বিভিন্ন রকমের শালের কালেকশন দেখাবো। প্রিন্টের সুতি গজ কাপড়গুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা গজে এখান থেকে পেয়ে যাবেন। আর এক কালারের সুতি গজ কাপড়গুলো কিন্তু মাত্র চল্লিশ টাকা করে ওনারা পাইকারি হোলসেল বিক্রি করে। পাঁচ টাকা থেকে কিন্তু বিভিন্ন রকমের লেসের দাম শুরু। আর বিভিন্ন রকম ব্যাগের কালেকশন আছে এই মার্কেটে, মাত্র দুইশো টাকা থেকে দাম শুরু, দুইশো, আড়াইশো, তিনশো, আসলে এক একটার এক এক রকম দাম। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। একটা আপু বেশ কয়েকদিন ধরে বোরকার ভিডিওর জন্য রিকোয়েস্ট করছিল, আজকের ভিডিওটা সেই আপুটার জন্য করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সস্তার এই মার্কেটগুলো আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এখান থেকে কিন্তু অনেক সস্তায় আমরা ভালো ভালো জিনিস কিনতে পারি। যেমন এই বোরকাগুলো কিন্তু মার্কেট থেকে কিনলে পনেরোশো দুই হাজারের নিচে কখনোই কেনা সম্ভব না, কিন্তু এইখান থেকে কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন। আর যদি একটু দাম দর করে কিনতে পারেন তাহলে তো আরও কমে কিনতে পারবেন। ওনার হাতের এই বোরকাটা কিন্তু মাত্র ছয়শো টাকা দাম চেয়েছিল, আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, তাহলে আরও কমে নিতে পারবেন। আর এই বোরকাটা কিন্তু মাত্র নয়শো টাকা চেয়েছিল। আর এগুলো কিন্তু ওনারা যেভাবেই দাম চাক না কেন, আপনি কিন্তু আপনার দামটা বলবেন, দাম অবশ্যই কমিয়ে বলবেন, কারণ ওনারা অনেক সময় অনেক বেশি দাম চায় কিন্তু বিক্রি করে কিন্তু অনেক কমে। তো এই জন্য আপনি ওনাদের সাথে একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে অল্প দামে কিনতে। এই বোরকাটা চোদ্দোশো টাকা দাম চেয়েছিল, পরে একটা আপু এক হাজার টাকা দিয়ে নিয়েছে। আমার কাছে মনে হয় দাম দর করলে আরও কমে ওটা আসলে আপনারা নিতে পারবেন।
আপা দেখা লাগবে না, বাজেট হলে দেখা লাভ নাই। শুনেন একদম বলে দেই বোন, আপনার দুইশো দিবেন, দুইশো পরে আসলে কিন্তু আমি দিব না, দিবেন? দেন।
এই বোরকাটা কিন্তু মাত্র এগারোশো টাকা দাম চেয়েছিল, মানে আস্কিং প্রাইসই ছিল এগারোশো টাকা। আর আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, তাহলে অনেক কমে এখান থেকে সুন্দর সুন্দর বোরকা কালেকশন আপনারা নিতে পারবেন। আর এই বোরকাগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল আর একদম ইনটেক আর একদম নতুন ছিল, কিন্তু মার্কেট থেকে এগুলো কিনতে গেলে আমাদের অনেক দাম দিয়ে কিনতে হয়। সেক্ষেত্রে এই মার্কেটটা তো বেস্ট আমার কাছে।
এই আপু
এই সেটটাতে আবার লেস সুতা অনেক কিছু বিক্রি করছিল, মাত্র পাঁচ টাকা থেকে লেস বিক্রি করছিল। আর এই সুতাগুলো কিন্তু মাত্র দশ টাকা করে ববিন বিক্রি করছিল। আর লেসগুলো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা এরকম এক একটার এক এক রকম দাম ছিল। তো এখানে কিন্তু আপনারা টেইলারিংয়ের যত জিনিসপত্র আছে সবই কিনতে পারবেন, আর এগুলোর দামও কিন্তু মার্কেটের তুলনায় অনেক বেশি কম থাকবে। এই সেটটাতে যে বোরকার দোকানগুলো ছিল এগুলোতে আবার তিনশো চারশো টাকা করেও বোরকা বিক্রি করছিল। এগুলো রেগুলার ইউজের জন্য যে বোরকাগুলো আমরা পরি এগুলো বিক্রি করছিল। এগুলো কিন্তু দাম দর করে কিনতে পারলে এখান থেকে চারশো থেকে পাঁচশো টাকায় সুন্দর সুন্দর বোরকা কেনা সম্ভব। দেখা যায় যে বোরকাগুলো মার্কেট থেকে কিনতে গেলে আমাদের এক হাজার বারোশো টাকা লাগে, সেই বোরকাগুলো কিন্তু এই মার্কেটে আসলে আমরা চারশো থেকে পাঁচশো টাকায় ইজিলি কিনতে। একটা বিষয় আমি সবসময় বলি, আপনারা যে কোনো কিছু কেনার ক্ষেত্রে একটু ঘুরে ঘুরে দেখবেন। আসলে সব দোকানে দাম একরকম থাকে না, কোনো দোকানে দাম বেশি থাকে, আবার কোনো দোকানে দাম কম থাকে। তো আপনারা একটু ভালো করে খুঁজে ঘুরে দেখে তারপর কোনো কিছু কিনবেন। এইখানে যে জুতার কালেকশনগুলো ছিল এগুলো একশো টাকা থেকে দাম শুরু হচ্ছিল, এক একটার এক এক রকম দাম। তবে আপনারা অবশ্যই দাম দর করে তারপর কিনবেন। এইখানে আবার সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন ছিল, যেগুলো দুইশো আড়াইশো এরকম করে দাম চাচ্ছিল। এই সাইডটাতে আবার গজ কাপড় বিক্রি করছিল, সুতি প্রিন্টের গজ কাপড়গুলো মাত্র পঞ্চাশ টাকা করে গজ চাচ্ছিল। আর বেক্সি বয়েল যেগুলো ছিল সেগুলো আবার সত্তর টাকা আশি টাকা এরকম করে গজ চাচ্ছিল। আসলে এক একটার এক এক রকম প্রাইস ছিল। তো আপনারা এসে দেখে দাম দর করে তারপর কিনে নিয়ে যেতে পারবেন। এখানে বিভিন্ন রকম ডিজাইনার গজ কাপড়ের কালেকশন ছিল, যেগুলো একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা করে দাম চাচ্ছিল। মার্কেট থেকে না কিনে এই মার্কেট থেকে কিনলে কিন্তু অনেক সস্তায় অনেক ভালো মানের জিনিস আমরা এখান থেকে কিনতে পারি, আবার অল্প বাজেটের মধ্যে। তো একটু ঘুরে খুঁজে তারপর কিনতে হবে। এই যে সুন্দর টিস্যু কাপড়টা ছিল এটা কিন্তু মাত্র আশি টাকা করে গজ চাচ্ছিল। আর এই কাপড়গুলো দিয়ে শাড়ি বানালে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এইখানে আসলে কয়েক ধরনের কাপড় ছিল, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছিল, একশো আশি টাকা করে এগুলোর গজ চাচ্ছিল। তবে এই মার্কেটে কয়েকটা দোকান আছে যেখানে দেখা যায় এই সেম কাপড়গুলোই একশো টাকা করে একশো বিশ টাকা করে বিক্রি করছে। তো আপনারা আসলে অবশ্যই একটু ঘুরে ঘুরে দেখবেন কোন দোকানে কীরকম দাম, তারপর কিনবেন। দেখা যাচ্ছে কয়েকটা দোকানে দাম একটু বেশি থাকে, বিশেষ করে এই চাচার দোকানটাতে আমি দেখেছিলাম কাপড়গুলোর দাম একটু বেশি চাচ্ছিল, আর অন্যান্য দোকানগুলোতে আবার এই সেম কাপড়গুলোই কিন্তু কিছুটা কমে বিক্রি করছে। তো আমি বলবো আপনারা এই মার্কেটে আসলে অবশ্যই মার্কেটটা আগে একটু ভালো করে ঘুরে দেখবেন কোথায় কমে, যেহেতু সস্তার মার্কেট, আর আপনারা এই মার্কেটে আসলে অবশ্যই সস্তায় কেনাকাটা করতে চাইবেন। তো আপনারা একটু ঘুরে খুঁজে দেখবেন যে কোথায় কমে বিক্রি করে। সেম জিনিসগুলো এক দোকানে বেশি দামে বিক্রি করে, এক দোকানে কম দামে বিক্রি করে। এই জন্য একটু কষ্ট হলেও খুঁজে দেখে তারপর কিনবেন।
এইখানে বাচ্চাদের গেঞ্জিগুলো বিক্রি করছিল মাত্র তিরিশ টাকা করে, যেটা নেবেন সেটাই তিরিশ টাকা। আর এই সাইডটাতে বিভিন্ন রকম থ্রি পিসের কালেকশন ছিল, এক একটার আসলে এক এক রকম দাম, তবে মার্কেটের চেয়ে অনেক সস্তায় পাবেন। নামাজ পড়ার যে হিজাবগুলো এখানে সেগুলো বিক্রি করছে একশো টাকা করে। আর এই সেটটাতে কিন্তু সুন্দর সুন্দর সুতি গজ কাপড় আছে, যেগুলো মাত্র পঞ্চাশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকমের জিনিস আসলে এখানে আছে। আর এই যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলো দেখছেন, এগুলো কিন্তু এগুলো কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা করে গজ ছিল, আর এগুলোর কোয়ালিটি কিন্তু ভালোই ছিল। তো এই সেটটাতে আবার পঞ্চাশ টাকা করে সুতি গজ কাপড় বিক্রি করছিল। আর বেক্সি বয়েল যেটা ছিল সেটা আবার সত্তর টাকা করে গজ চাচ্ছিল, তবে মার্কেটে কিন্তু এর চাইতেও অনেক বেশি দামে বিক্রি করে। আর সুন্দর সুন্দর সব বাটিকের বিছানার চাদরগুলো কিন্তু মাত্র আড়াইশো টাকা করে আপনারা এখানে পেয়ে যাবেন। এই মার্কেটটাতে কিন্তু একদম সস্তায় আপনারা সব কিছু পেয়ে যাবেন, তবে আপনাকে একটু খুঁজে খুঁজে ঘুরে দেখতে হবে। এখানে আবার এক কালার গজ কাপড় বিক্রি করছিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা গজে। আর এই বাটিকের থ্রি পিসগুলো কিন্তু মাত্র দুইশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই মার্কেটটা একটা বেস্ট মার্কেট। এই সেটটাতে আবার ওয়ান পিস বিক্রি করছে। এইখানে আবার ওয়ান পিস বিক্রি করছিল মাত্র একশো টাকা করে, তবে টুকিটাকি রিজেক্ট থাকতে পারে, আপনারা ভালো করে একটু দেখে খুঁজে বেছে তারপর নেবেন। এগুলো কিন্তু বেক্সি বয়েল ছিল, আর এগুলো সত্তর টাকা করে গজ চাচ্ছিল। এই মার্কেটে আসলে কিন্তু আপনারা একদম পাইকারি হোলসেল দামে কাপড় নিয়ে সুন্দরভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এখানে আবার বিছানার চাদর ছিল আড়াইশো তিনশো থেকে দাম শুরু, আর দামি কম দামি অবশ্যই আছে, তবে আপনারা যদি বিজনেস করতে চান একসাথে বেশি পরিমাণ নিলে ওনারা কিন্তু আরও কিছুটা কম রাখবে। এই সেটটাতে আবার ওয়ান পিস বিক্রি করছিল, রেডিমেড ওয়ান পিসগুলো আড়াইশো থেকে তিনশো টাকা করে বিক্রি করছিল, আর এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। সুন্দর সুন্দর এই কুশন কভারগুলো আর মশারির কভারগুলো কিন্তু আপনারা মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক বেশি দামে কিনতে হয়।
এই গজ কাপড়গুলো আবার মাত্র পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। আসলে এক সাইডে এক এক রকম দাম, কোথাও বেশি কোথাও কম।
কত টাকা করে? আব্বা দাও। হ্যাঁ, তোর আব্বা লোন।
এই মার্কেটে কিন্তু হিউজ পরিমাণে গজ কাপড়ের কালেকশন আছে, আর মাত্র পঞ্চাশ টাকা থেকেই কিন্তু আপনারা সেগুলো কিনতে পারবেন। তবে কাপড় ভেদে দাম বেশি কম হতে পারে। আর এইখানে শাল বিক্রি করছিল, এগুলো যদিও পাইকারি বিক্রি করছিল, একসাথে অনেক পরিমাণে নিতে হবে, একশো বিশ টাকা করে চাচ্ছিল।
কত করে এগুলো?
এইখানে আবার স্কার্ট বিক্রি করছিল একশো টাকা করে, যেটা নেবেন সেটাই একশো টাকা করে। মাত্র একশো টাকা। এই সুন্দর সুন্দর স্কার্টগুলো কখনোই মার্কেট থেকে কেনা সম্ভব না। এগুলো যেহেতু লটের মাল, একসাথে অনেক আসে, এই জন্য ওনারা কম দামে বিক্রি করতে পারে। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আর নিত্য নতুন এই ধরনের শপিং ব্লগগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইখানে কিন্তু মাত্র আড়াইশো থেকে তিনশো টাকায় সুন্দর সব থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তবে অবশ্যই দাম দর করে নিতে হবে, ওনারা কিন্তু অনেক সময় দাম বেশি চায়। আপনি যদি দামাদামি করে নিতে পারেন তাহলেই কিন্তু আপনি কমে নিতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু দোকানে ফিক্সড থাকে আড়াইশো টাকা দুশো টাকা, ওনারা ডেকে ডেকে বিক্রি করে। আর কিছু কিছু দোকানে দেখা যায় যে ওনারা দামটা একটু বেশি চায়, কিন্তু আপনি দাম দর করলে তারপর দেখা যায় যে ওনারা কিন্তু কমেই বিক্রি করে, কিন্তু দামটা বেশি চায়। এই জন্য আপনাকে একটু দাম দর করে তারপর যে কোনো জিনিস কিনতে হবে।
না না না,
এই দোকানটাতে লেস বিক্রি করছিল মাত্র দশ টাকা থেকে দাম শুরু, দশ টাকা পনেরো টাকা বিশ টাকা এরকম এক একটার এক এক রকম দাম। আর বিভিন্ন রকমের সুতার কালেকশন, আসলে টেইলারিংয়ের যাবতীয় জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু মাত্র তিনশো সাড়ে তিনশো থেকে দাম শুরু, চারশো সাড়ে চারশো পাঁচশো, আসলে এক একটার এক এক রকম দাম, কাপড়ের কোয়ালিটি বুঝে দাম বেশি কম হতে পারে। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা যদি এখান থেকে একসাথে বেশি পরিমাণে নেন তাহলে তাদের জন্য কিন্তু দামটা আবার অন্যরকম হবে, অবশ্যই অনেকটা কম রাখবে।
এই মার্কেটটাতে আসলে এত পরিমাণে গজ কাপড় আছে, মানে আপনি দেখলে শুধু দেখতেই থাকবেন, হিউজ পরিমাণে গজ কাপড় আছে। আর অনেক দোকানে এই গজ কাপড়গুলো সেল করে। যেহেতু এই মার্কেটে বিজনেস যারা করে তাদের পরিমাণটাই বেশি, তারা অনেক বেশি পরিমাণে কিনে নিয়ে যায়। তো এই মার্কেটে আসলে অনেক কাপড় আছে, অনেক রকমের, অনেক কোয়ালিটির, নতুন থেকে পুরান সব ধরনের কাপড় আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর দামটাও মার্কেটের চেয়ে অনেক বেশি কম থাকবে। তবে আপনাকে একটু বার্গেনিং করা জানতে হবে, একটু দাম দর করা জানতে হবে, তাহলে কিন্তু আপনি আরও কমে কিনতে পারবেন। আর এইখানে মাত্র দুইশো টাকা থেকে শুরু বিভিন্ন রকমের জিন্সের প্যান্ট বিক্রি করছিল, আর এগুলোর কোয়ালিটিও কিন্তু মোটামুটি ভালোই ছিল। সুন্দর সুন্দর এই ওড়নাগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। এইখানে কিন্তু আবার জর্জেটের গজ কাপড় বিক্রি করছিল, মাত্র একশো টাকা করে গজ বিক্রি করছিল। যদিও কাপড়গুলো টুকরা, দেখা যায় যে দুই গজ আছে, আপনার লাগবে এক গজ, সেক্ষেত্রে কিন্তু আপনি ওনাদের সাথে কথা বললে ওনারা আরও কম এটাকে দিয়ে দিবে। তো আপনারা এখানে একটু খুঁজে বেছে দেখতে হবে, যেহেতু এগুলো টুকরা কাপড়, তো যতটুকু পরিমাণে আছে সেই অনুপাতে আপনাকে নিতে হবে। তবে দাম কিন্তু অনেকটাই কম, মার্কেট থেকে এই গজ কাপড় কিনতে হলে আমাদের অনেক বেশি টাকা দিয়ে কিনতে হয়, আর এখানে কিন্তু অনেক কম এগুলো আমরা পেয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যে সকল ভাই আর আপুর এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিবেন। আর এই ধরনের ভিডিওগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, কোন মার্কেটের ভিডিও চাচ্ছেন সেটাও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাদের ইচ্ছে মতো ভিডিওগুলো তৈরি করার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে এই যে এটা, এই যে মিষ্টি কালারটা আপনার পায়ের কাছে, কত করে এগুলো? এটা কি কম রাখা যাবে না?
দশ টাকা নিচে বেশি না, ঠিক হয়েছে, দশ টাকা করে কমাই রাখুন।
আজকে খালি পানির দামে দাম, এই যে কিনা দামে বিক্রি আমার, এই যে এদিকে খালি কিনা দামে বিক্রি, প্রত্যেকটা মাল গ্যারান্টি তিরিশ বছর। কি গো খালা, এই যে।